কে করে? কে? কি? একটা প্যাগল, একটা প্যাগল জানো, কোলে উঠে যদি হাগু করে মুতু করে, তুমি চেনো তাকে? চেনো কে জানো? একটা প্যাগল কোলে হিসু করে, কোলে উঠে হিসু করে দেয়, হাগু করে দেয় কোলে উঠেই।
পাগল,
যে হাগু করে তাকে বকা দিতে পারো? হ্যাঁ, বকে দেবা।
পাগল।
তুপ বলো, তুপ তুপ। কে ওটা? কে
এ মা, এখন ঘামাচ্ছি উঠিস।
ওটা? কে রে? ওটা কে? যে হাগে আমার কোলে সে কে? যে মুতু করে সে কে?
দোকানে নেই,
না,
ধরতে হবে। ও বাবা রে,
পাগলি, ও পাগলি, পাগলি। কারেন্ট চলে গেল, গরম লাগে?
ওগুলি গরম লাগছে?
দাঁড়া বাবা, নাহলে পাউডার উড়ে যাবে। হ্যাঁ, পাউডার দিয়ে দিই, পাউডার দিয়ে দিই। তোমার কত জায়গায় সব ইয়ে ঘামাচি ঘামাচি কমে না, দেবো ওখানে। বাচ্চাদের পাউডার এগুলো, আমরাও দেবো।
কি কি গরম লাগছে? একটু পাউডার দাও, পাউডার দাও, তাহলে গরম লাগবে না।